দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে আমার রঙ্গ জর জওয়ার মনে লয় রে যাইতাম সাইরা বাড়ি গো পয়েজি তোর লাইগা রে। দয়াল তোর লাইগা রে পয়েজি, তোর লাইগা রে।
হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের হাসাতে বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে।
আজকের ঘটনা কি?
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন তাহেরী আঙ্কেলের হাস্যকর কিছু বক্তব্য, যেগুলো দেখলে গ্যারান্টি দিচ্ছি হাসতে হাসতে আপনার পেটে ব্যথা ধরে যাবে।
তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই।
খাসা বাদাম হায় তোর হাত দিয়ে যাবেন। খাসা বাদাম।
সুতরাং গাইস, ভরপুর বিনোদন পেতে এবং মন খুলে আসতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আরেকটি কথা গাইস, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। সো চলুন ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
ফেসবুকে যখন মেয়ের আইডি দেহস তখন তোরা অবশ্যই তোরা মেসেজ রিকোয়েস্ট পাঠাস, এটা ফেক আইডি না রিয়েল আইডি এটা যাচাই করস না। পরে আবার এটা ওই হেমাদ আবার এটা অ্যাকসেপ্ট করে মজা লইবার লাগে, ঠিক আছে? হেমাদা কেডা এটা হিডা কেডা হিডা হিডা আবার অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট কইরা পরে আবার তে মেসেজ পাঠা, হাই ভালো মেয়ে হইলে কইবা আমি নাই, আর যে ভালো না হ তাহলে কইবা কে বলছেন, কে বলছেন? আমি মানিক বলছি, আপনি কে? আমি সুইটি বলছি।
এটা হাস্যকর, হাস্যকর।
সব ঠিক আছে আঙ্কেল, তবে আমার প্রশ্ন হলো আপনি কিভাবে জানলেন?
ফাকনামি করো না, ফাকনামি করো না, সাবধান করে দিছি, কয়ে দিছি, সাবধান হয়ে যাও, কখনো কয়ে দিছি।
সরি আঙ্কেল, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিন।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
গাইজ, এরপর রয়েছে তাহেরী আঙ্কেলের কিছু অস্থির জিগির, চলুন সেগুলি দেখা যাক।
মান খুল মান সব হারাইয়া পাইলাম বিশেষ জালা সই গো, পাইলাম বিশেষ জালা। মাশাআল্লাহ।
প্রেমের বিষে দরসে গো যারে, কি করিবে হুজাই তার গো বিষে পরাণ জাগা, আইরে প্রেমের বিষে পরাণ জাগাই গো।
এই জগতে আমি একারে ও তাহেরী ভাই, আমার কেহ না।
আয় হায়, আসি রে ভাই, আসি আসি আসি
একারে।
এ ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আরে সেই মাহালাব রাহিয়া দিলে আমার চেয়ারম্যান ভাই গহলো, আমি জানি গো মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরির অন্তর।
তো সবই ঠিক আছে, আপনি কি কোনো গান টান পারেন নাকি?
পান খাইতে চুন লাগে, ভালোবাসার গুণ লাগে, আকাশেতে চাঁদ আছে, চাঁদের সাথে তারা আছে, তুমি ছাড়া আর কেহ নাই বন্ধু, তুমি ছাড়া আর কেহ নাই। পান খাইতে চুন লাগেনি, ভালোবাসতে গুণ লাগেনি, লাগে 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 ও যুবকের দল।
না আঙ্কেল, গানটা কিন্তু অস্থির ছিল।
100 100, একদম 100 100।
পৃথিবীর সেরা ডায়লগ কি? পৃথিবীর সেরা ওই হ্যাঁ বসেন বসেন, তুই আরেক সিনেমা। পৃথিবীর সেরা ডায়লগ কিতা? বসেন বসেন উন্ডে এই করতে এক বাড়ি কো, আরে ফোলা রে ফোলা, পৃথিবীর সেরা ডায়লগ বলে বসেন বসেন। তুই তো পুরো আমার গুমটা ভেঙে গেলে রে।
পোলাপান আর ভালো হইল না, আঙ্কেলের কথা শেষ করতে দিল না, তার আগেই বলে বসেন বসেন বইসা যান।
হেরা বসে দিছে তাহেরী নিয়ে উল্টা পাল্টা গেছে এটারে ভিডিও সিডিও কাটটা কাটতে কাটতে নিয়ে পরে ছেড়ে দিব। কথা কন ঠিক না বেটে?
ঠিকই বলেছেন আঙ্কেল, পোলাপান দিয়ে বিশ্বাস নেই, এই দেখুন তার প্রমাণ।
ভালোবাসার 2 লাখ টাকা দেয়া বসছে বাজারে একটা মন মজে শান গাইছি, এবার 500 টাকা নুড়াইছে, এবার দুনিয়া টিয়ার ঘাটে পড়ছে মারা বাগন।
ও, নতুন নতুন টাকা এটা দিব বাড়ি উলিকে।
আঙ্কেল মনে হয় আন্টিদের একটু বেশি ভালোবাসে।
হ্যালো, এই শোনো, আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম?
হ্যাঁ আঙ্কেল, একদম বাম্পার দিয়েছেন।
আমি লিটারেলি কেঁদে দিয়েছিলাম।
যে বাপ হয়েছে, এটাকে আমরা পক্ষে সম্ভব? আমি গতকাল হিসাব করে দেখলাম আমি প্রায় 2.5 কোটি টাকার মালিক। কত? গতকাল আমি দেখলাম যে 2.5 কোটি টাকার মালিক। না, ওখান যদি দুদক শুনে আমার আইব ধরতো। এটা টাকা না, মানে আমার যে কিডনি আছে, বাল্ব আছে, আর কি, এটা হিসাব করে।
আঙ্কেল কামটা করলেন কি? আমি তো ভাবছিলাম সত্যি মনে হয় আপনি 2.5 কোটি টাকার মালিক।
এই হলুদ, এই ব্রাজিল বউ, আজকে রে তোরা রে কি আগুন ধরাই দিল রে। একটার ঘুম নাই, খাওন নাই, এক একটা মরার মতো রয়ে গেছে। রাস্তা চাই দিয়ে একটা ইতে করো, বেশি বেশি ফাল ফাড়িস না, ফালাইবার জায়গা পাবি না। বেশি বাইরে গেছিন গিয়া, অত ফ্যাশন বালা না, ঠিক না স্নেহ?
আমি শিওর আঙ্কেল আর্জেন্টিনার করে, তাই ব্রাজিলের সাপোর্টারদেরকে এভাবে ধুয়ে দিলেন।
এলাকার জামাই, তোমরা এলাকার জামাই, তোমাদের এলাকার জামাই।
সো গাইস, নিয়মিত এমন সব হাস্যকর ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, সো কেউ সিরিয়াসলি নেবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।